আপনারা আপনাদের সন্তানদেরকে, নিজের পরিবারদেরকে আহলে বাইত পাকদের পাক পবিত্রতার শিক্ষা প্রদান করেন। আহলে বাইত পাকদের তাজিম শিক্ষা দেন। হুজুর পাকদের, আল পাকদের মহব্বত, ভক্তি, ভালোবাসাটাকে শিক্ষা দেন। যদি না দেন, আপনার লাশের উপরে বায়াত ছাড়া ওই হাত যদি চলে যায়, তাহলে মনে করে নেবেন ওটা কিন্তু পাক হাত না। একটা পীর ভাই, সে যদি কিছু নাও বলতে পারে, দোয়া দরুদ নাও পড়তে পারে, শুধু যদি পীর ও মুর্শিদ পাক, ইয়া পীর মুর্শিদ পাক আলমাদাদ বলেও যদি আপনার হাত দেয়, তবু আপনার লাশ জান্নাতি। পীর ভাই মারা গেলে আপনাদের মা বোনদেরকে নাম পাক শিখিয়ে দিয়ে যান, সন্তানদেরকে নাম পাক শিখান, দেওয়ান পাক, পড়া পাক শিখান। সব সময় যে একদম কারি বাসেদের মতন সুর দিয়ে তেলাওয়াত করে শিখতে হবে এমন কোনো মানে নেই। পড়তে পারলেই চলে, নাম পাক নিতে পারলেই চলে। শুধু কান পর্যন্ত নাম পাক পৌঁছানো আপনাদের জীবিত মানুষদের দায়িত্ব। আর মনে রাখবেন, যখন কাউরের ইন্তেকালের পূর্ব মুহূর্ত হয়, সময় হয়ে যায়, তখন তার কাছে এসে অন্তত পক্ষে নাম পাকগুলো নেওয়ার চেষ্টা করবেন। নাম পাক একটা পবিত্র জিনিস, পবিত্র ওসিলা। এই নাম পাকের বরকতে আপনি, আপনার পরিবার, আপনার এই সন্তান, আপনাদের সকলে সবাই নাজাত পেয়ে যাবে। তাদেরকে যখন কোনো লোক ইন্তেকালের পূর্ব মুহূর্ত মারা যাবে, মুমূর্ষু অবস্থায় দেওয়ান পাক নিয়ে চলে যাবেন।